শব্দের অর্থ হলো কল্যাণ বেশি হওয়া যে কোনো কিছুতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ যুক্ত হওয়া এটা হলো বরকত দুনিয়ার যে কোনো বস্তুতে যখন আল্লাহ পক্ষ থেকে যুক্ত হয় বিষয়টা যখন কল্যাণকর হয়ে যায় উপকারী হয়ে যায় তখন সেটা পরিমাণে অনেক অল্প হলেও আমাদের জন্য সেটা অনেক বেশি উপকার বয়ে আনে অনেকে অনেক দীর্ঘ হায়াত পাইছেন কিন্তু দীর্ঘ হায়াতে তেমন কিছু করার সুযোগ পান নাই তার মানে জীবনে বরকত হয় নাই অনেকে প্রচুর পরিমাণ সম্পদ কামাই করেছেন কিন্তু সে সম্পদ থেকে কোনো হিসাব খুঁজে পাচ্ছেন না যে কোথায় কি করলেন বরকত নাই অনেকে দেখা দেখা যাচ্ছে যাচ্ছে যে অনেক কাজ করেছেন কিন্তু ফলাফল খুব বেশি একটা দৃশ্যমান না তার অনেক বরকত নাই এর বিপরীতে দেখা যায় একজন অল্প কামাই করছে মাসাল্লাহ এর ভিতরে সে অনেক কিছু করে ফেলেছে কারণ হলো তার এই কামাইতে কি ছিল বরকত ছিল এই কামাইতে আল্লাহ সুমতালের পক্ষ থেকে কল্যাণ ছিল অতএব আমাদের জীবনে আমাদের আমলে আমাদের রুজিতে আমাদের ইনকামে আমাদের সন্তান সন্তুপ্তিতে আমাদের সব কিছুতে আল্লাহ সাল্লার পক্ষ থেকে বরকত আসবে বেশ কিছু আমল আছে সে আমলগুলো করলে এগুলোকে আমরা এক কথায় বলতে পারি বরকতের দশটি চাবি এই চাবিগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহবিদিল্লা আমাদের জীবন বরকতময় হয়ে যাবে তার ভিতরে এক নম্বরের চাবি হলো বরকতের ইমান এবং তাকোয়া ভাইরা যখন ইমান এবং তাকওয়া কারোর মধ্যে থাকে তখন আল্লাহর পক্ষ থেকে বরকতের বাড়িধারা তার প্রতি বর্ষণ হতে থাকে আল্লাহ যদি কোন জনপদের লোকেরা ইমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তাহলে আমি আসমান থেকে এবং জমিন থেকে উপর থেকে নিচ থেকে উভয় দিক থেকে বরকতের সমস্ত দুয়ার খুলে দেব সমাজ ভাইরা এই জন্যই দেখা যায় সারা পৃথিবীতে অন্য ধর্মের মানুষেরা অমুসলিমেরা কোনো কোনো দিক থেকে অনেক বেশি সুখের শান্তিতে আছে বলে আমাদের কাছে মনে হয় কিন্তু আসলে সুখের শান্তিতে খুব একটা নাই বিভিন্ন জরিপ বলছে সুসাইড বা আত্মহত্যার পরিমাণ তাদের মধ্যে বেশি আত্মহত্যা মানুষ তখনই করে যখন সুখের চেয়ে দুঃখের পরিমাণ বেড়ে যায় কিন্তু মুসলমানদের মধ্যে আত্মহত্যার পরিমাণ অনেক কম মুসলমানরা বেশিরভাগই গরিব অভাবী তারপরেও তাদের মধ্যে আত্মহত্যার পরিমাণ কম এটা একটা আলামত যে তাদের জীবনে কি আছে বরকত আছে কারণ ইমান সামান্য হলেও আছে আর যার জীবনে ইমান নাই তাকে দেখবেন যে অনেক আট্টালিকাতে সে আসে সুখে শান্তির অনেক উপকরণ তার কাছে আছে কিন্তু আসলে সুখ শান্তিতে খুব একটা সে নাই কারণ তার জীবনে কি নাই বরকত নাই এই জন্য কেউ যদি ইমান আনে আর তাকে অবলম্বন করে এই দুটি জিনিস যদি কারোর ভেতরে থাকে তাহলে আল্লাহ সালার ওয়াদা হল আসমান এবং জমিন থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো তার জন্য কি করে দেওয়া হবে খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমানকে খালেজ করতে হবে শীত থেকে কুফুরি থেকে নেফাকি থেকে শির কুফুর নেফাক এগুলো থেকে ইমানকে পরিচ্ছন্ন করতে হবে আর তাকে অবলম্বন করতে হবে তাকুয়া কি তাকুয়া হলো আল্লাহর ভয়ে যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকা আল্লাহর ভয় যদি আমি হারাম কাছ থেকে বেঁচে টাকার মানসিকতা আমার ভিতরে থাকে যার ভিতরে যত বেশি থাকবে আল্লাহ সুবহানাহু তার জীবনকে তত বেশি বরকতময় করে দিবেন বরকতের দ্বিতীয় নম্বর চাবি হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যে কোনো কাজ শুরুতে কি করা বিসমিল্লাহ বলা নবি আলাইহিস সালাতু ওয়া বলেছেন তোমাদের মধ্যে কেউ যখন খায় খানা শুরু করে এবং সে যদি বিসমিল্লাহ বলে তো শয়তান তার সাথে ওই খাবারের যোগ দিতে পারে না ভাগ বসাতে পারে না যেটুকু আসে শুধু তার জন্য কল্লাম হয়ে আনে কল্লাম কর হয় খাবার অনুরূপাবে কেউ যদি বাসা বাড়িতে প্রবেশ করে বিসমিল্লা বলে ঢুকে তাহলে সেই ঢুকার সময় তার সাথে কি হতে পারে না শয়তান যোগ দিতে পারে না প্রত্যেকটা কাজে বান্দা যখন ভালো কাজে যখন বিসমিল্লা বলে শুরু করে তখন শয়তান সে কাজে করতে পারে না আর শয়তান যখন ইন্টারফেয়ার করতে পারে না তাহলে আল্লাহ পক্ষ থেকে সেখানে বরকত আসা খুবই সহজ হয়ে যায় এটাই স্বাভাবিক অতএব বিসমিল্লার পরিমাণ বেশি বলা তিন নম্বর বরকতের চাবি হলো ভাই কোরআনে কারিমের সাথে সম্পৃক্ততা বাড়ানো যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়বে তার জীবনে তত বেশি বরকত নেমে আসবে যে ঘরে কোরআন তেলাবাত হবে কোরআনের চর্চা হবে কোরআনের শেখা হবে কোরআন বুঝাবুঝি হবে কোরআনের উপর আমল করার প্রবণতা থাকবে অভ্যাস থাকবে সেই ঘরে আল্লাহ সুমাতার বরকত তত বেশি আসবে আল্লাহ সুমাতার ভিতরে বলেছেন ওহাদা কিতাব আনজাল না হোমারক কুরআনুল কারীম কা বহু জায়গায় বলেছেন যে এটা কিতাবে মুবারক এই কুরআনটা হলো কি বরকতময় অতি বেশিতে যে যত বেশি সম্পৃক্ত হবে তত বেশি তার জীবন কি হবে বরকতময় হয়ে যাবে নবি আলাইহিস সালাতু ওয়া সাল্লাম বলেছেন সেই মুসিবর হাদিসে ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজা আল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ তাআলা এই কিতাব দিয়ে বহু মানুষকে উপরে উঠাবেন আবার বহু মানুষকে নিচে নামাবেন অর্থাৎ এই কিতাব কুরআন এটাকে যারা ফলো করবে আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা বাড়াবেন আর যারা ফলো করবে না তাদের মর্যাদা কমাবেন বা যেভাবে মনে হবে সুখের সাগরে ভাসছে আসলে দুঃখের কোনো অন্ত তাদের জীবনে থাকবে না তাহলে বরকতের তিন নম্বর চাবি হলো কি কোরআনের সাথে সম্পর্ক বেশি বেশি করা কোরআন তেলাওয়াত করা কোরআন বুঝা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা যত বেশি যেই করবে আল্লাহ তালে তার জীবনের প্রতিটা পদে পদে তত বেশি কি দিবেন বরকত দান করবেন বরকতের চার নম্বর যে চাবি আছে সেটা হলো ভাই সাদাকা করা দান করা কি করা দান করা সদাকা করা সদাকা এবং দান করলে বহু হাদিস থেকে বোঝা যায় জানা যায় যে বিপদ আপদ দূর হয়ে যায় আমাদের যে কোনো কাজ থেকে যে কোনো অর্থকড়ি থেকে যে কোনো উপার্জন থেকে আমাদের কল্যাণটা আসে না এর একটা বড় কারণ হলো বিপদ এসে যায় আমি একটা দোকানদারি শুরু করলাম একটা বিপদে এসে গেল তাহলে আমার সেখান থেকে কল্যাণটা আর আসলো না তো বরকত যদি আপনি চান প্রত্যেকটা বস্তুতে প্রত্যেকটা জিনিসের কল্যাণ আসুক উপকার হোক জিনিসটা আপনার জন্য অল্প ছোট চাকরি অল্প আয় ছোট ব্যবসা এর ভিতরে আল্লাহ তালা কল্যাণ দিয়ে দেখ আপনি যদি চান তাহলে আপনার কি করতে হবে সাদাকার অভ্যাস করতে হবে দান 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 করলে মুসিবত এবং বিপদ দূর হয় তো আপনার ওই অল্প আয় থেকে যখন বিপদ দূর হয়ে যাবে বা বিপদমুক্ত থাকবে তখন ইনশাআল্লাহ বিদ বিদ্যীলা সেটা আপনার জন্য কি হয়ে যাবে কল্যাণ কর এবং বরকতময় হয়ে যাবে ওর ভিতরে আপনার জন্য বরকত থাকবে অতএব সাদাকার অভ্যাস করা সারা বছর অল্প স্বল্প হলেও পরিমাণে খুব অল্প হোক কাদিসার সাহেব বলেছে সুত ইসলাম বলেছেন খেজুরের অংশ দিয়েও যদি হয় তোবও তুমি সর্কা করে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো বিপত্তিকে রক্ষার জন্য আমরা সাধ্য অনুযায়ী সর্কা করব অনেক বেশি করা কোনো জরুরি না প্রতিদিন সর্কা করা একটা জটিল বিষয় আর সময় প্রতিদিন আমি অভাবী লোক পাইও না তাহলে একটা বাক্স রাখতে পারি বাসা যে প্রতিদিন আমি সেখানে একটা টাকা রাখব 2 টাকা রাখব যতটুকু সাধ্যগুলা ততটুকুর রাখব তাহলে নিয়মিত আমি দানের সওয়াবটা পেয়ে গেলাম এই টাকাটা অভাবী লোকের পরে কয়েকদিন পর পর খুলে দিয়ে দিলাম মানুষকে তাহলে প্রতিদিন সৎকার আমলটা হয়ে গেল এবং সৎকার নিয়মিত করলে কি হয় বরকত প্রত্যেকটা ক্ষেত্রে নেমে আসে নাম্বার পাঁচ বরকতের পাঁচ নম্বর চাবি হলো ভাই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা এটা বহুল পরীক্ষিত একটি আমল ভাই আত্মীয় স্বজনের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে মা বাপ ভাই বোন ফুফু চাচা কাছের লোকজন রক্ত সম্পর্কীয় লোক যারা বিশেষ করে তাদের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে এবং তাদের সাথে সম্পর্ককে নষ্ট করে না তারা যদি দুর্ব্যবহার করে তো নিজের পক্ষ থেকে ভালোবার করার চেষ্টা করে তো এই লোকের জীবনে আল্লাহ তালা বরকত দান করেন এটা পরীক্ষিত বিষয় অতএব এই চাবিটি বরকতের এটা খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর অর্থাৎ স্বজনের সাথে রক্ত সম্পর্কীয় লোকদের সাথে কি করতে হবে সম্পর্ক সবসময় বিল্ড আপ করার চেষ্টা করতে হবে তাদের খোঁজখবর দিতে হবে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে যদি পাশে দাঁড়াতে নাও পারেন অন্তত সম্পর্কটাকে কি করতে হবে ভালো রাখার চেষ্টা করে যেতে হবে নাম্বার ছয় বরকতের ছয় নম্বর চাবি হলো ভাই সকালবেলা ভোরে ভোরে কাজে যাওয়া নবিলা সঃ দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতকে সকালবেলা আপনি বরকত দান করবেন অন্য এক رواতে আসছে বুরিকালি উম্মতি ফি বুকুরিহা তিনি বলেছেন আমার উম্মতের জন্য সকালবেলা সময়টাতে বরকত দেওয়া হয়েছে অতএব সকালে সময়টাতে আপনি ঘুমায় থাকেন তাহলে বরকত করতে কি আসবে এই টাইমটাতে কাজ কাজ করতে হবে এবং কিছু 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 আছে আছে পেশা যে সকালবেলা করার আপনি মার্কেটে দোকান আছে সকালে ভোরে খোলার সিস্টেম নাই তাহলে সেটা তো আপনি খুলবেন না কিন্তু অন্তত তার প্রস্তুতি প্রাক প্রস্তুতিগুলো সকাল থেকে হয়ে যাওয়া উচিত এবং সকালের টাইমটা আসলে ঘুমের কোনো উপযুক্ত টাইম না আপনি রাতে ভালো করে ঘুমান বেশি করে ঘুমান সকালে ঘুমাবেন না দুপুরে ঘুমান কিন্তু সকালে ঘুম এটা কোনো প্রশংসনীয় ঘুম নয় স্বাস্থ্যের জন্য ভালো নয় ইসলামী দৃষ্টি প্রশংস প্রশংসনীয় নয় সকালবেলা যদি কাজে বের হওয়া যায় তাহলে ইনশাআল্লাহ জীবনে কি আসবে যে কাজ করেন করবেন নাম্বার সাত বরকতের সাত নম্বর চাবি হলো ভাই নিজে পাঁচক সালাত সালাতালাই করতে হবে এবং পরিবারের লোকদেরকে সালাতে নির্দেশ করতে হবে বহু লোক নিজে নামাজ পড়ে কিন্তু বাচ্চা কাচ্চা ফ্যামিলির লোকজন তারা নামাজ পড়ছে কিনা সে বিষয়ে কি করে না খবর রাখে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া আমর আহলাকা بالসালাত তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো নিজে তো পড়তেই হবে পরিবারকেও নির্দেশ করো ওয়স্তাবির আলাইহা এবং এটার উপর অটল থাকো ধরে রাখো এটাকে তাহলে কি হবে লা নাসআলুকা রিযক আ আমি তোমাদের কাছ থেকে আল্লাহ বলছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না নাহনু নারযুকুকা ওয়া লা আকিবাতুল তাকওয়া বরং এক কাজ করলে আমল করলে আমি তোমাদেরকে রিজিক দিব বরকত চলে আসবে ইনশাআল্লাহ নামাজ নিজে পড়তে হবে এবং পরিবারকে নামাজের নির্দেশ করতে হবে নাম্বার আট বরকত আট নম্বর চাবি হলো ভাই তাওয়াক্কুল করা আল্লাহর উপরে আল্লাহর উপরে ভরসা কর মোমিন যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তারা তত বেশি তাকে সাহায্য করবে আর আল্লাহর প্রতি ভরসা যত কমে যাবে আস্থা যত কমে যাবে নির্ভরতা যত কমে যাবে দুনিয়ার কোন বস্তুর প্রতি যখন আস্থা বেশি হয়ে যাবে আল্লাহ তালা তাকে ওই বস্তুর হাতেই বিদ্যুৎ করে ছাড়েন এটাই আল্লাহ সুমাতার সুন্না যার কারণে আল্লাহর প্রতি যে যত বেশি তাবাক্কুল করে আল্লাহ তালা তাকে তত বেশি উদ্ধার করেন এবং সাহায্য করেন বরকতের জন্য এটা একটা অন্যতম উপায় যে যত বেশি আল্লাহর ভরসা করবে বিশেষ করে রিজিকের ব্যাপারে তত বেশি আল্লাহ স্মতলার পক্ষ থেকে কি আসবে বরকত আসবে একটু আহ কোনো কারণে আমাদের ইনকামের উপরে চাপ আসলে প্রেশার আসলে আমরা অস্থির হয়ে যাই হাউতাস হয়ে যায় নিরাশ হয়ে যায় অনেকে তো বাজে মন্তব্য করা শুরু করি আল্লাহর উপর তাওয়াক্কুল থাকে না তো আসবে কোথেকে রিজিক রিজিক আসবে তখন যদি আল্লাহর উপরে ভরসাটা পূর্ণ মাত্রায় থাকে নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলেছেন লা তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলহি আল্লাহর প্রতি যেরকম ভরসা রাখা দরকার যেরকম আস্থা রাখা দরকার তোমরা যদি সেই মাপের আস্থা রাখতে পারো নির্ভরত আল্লাহ উপর তোমরা রাখতে পারো তাহলে কি হবে লারা রাজাকাকুম কামা ইয়ারযুকুত তাইর আল্লাহ তাআলা পাখিকে যেভাবে রিজিক দেন তোমাদেরকে সেভাবে রিজিক দিবেন সারপ্রাইজ রিজিক

এবং যখন পড়বেন অর্থ বুঝে পড়বেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন আপনি আর ক্ষমা চাইলে ক্ষমা চাওয়ার মোড় থাকে আলাদা একটা মানুষের কাছে যখন মাপ চান আপনি তখন মাপ চাওয়ার মোড় ভিন্ন থাকে না আস্তাকফিরুল্লাহ যখন বলবো তখন নিজের অপরাধের কথা স্মরণ করে অথবা আমি যে বহু অপরাধ করি সে কথাটা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো যত বেশি ইস্তেফার করবো তত বেশি রিজিক আসবে সুরায় নুহের ভিতরে আল্লাহ সুমাতালা আল্লাহ নবী নুহ আলাহ সাল্লাম সম্পর্কে বলেছেন যে নুহ আলাহ সাল্লাহ বলেছেন তার জাতিকে ফকুল তুস্তাকফির ও কুম ইন্না কানা গফা তিনি বলেন আমি আমার জাতিকে বলেছিলাম তোমরা তোমাদের রবকে ইস্তিগফার করো তোমাদের রব ক্ষমাশীল তাহলে কি হবে ইস্তিগফার করলে এক নম্বরে তিনি ক্ষমা করবেন তারপরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়াইজাআল্লাকুম জান্নাতিন ওয়াইজাআল্লাকুম সম্পদ এবং সন্তান পরিবার এই দুইটা দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন রিচ করে দিবেন সমৃদ্ধ করে দিবেন ওয়াইজাআল্লাকুম জান্নাতিন ওয়াইজাআল্লাকুম আনহারা তোমাদের জন্য বাগবাগিচা দিবেন এবং নহর প্রসবন দান করবেন অর্থাৎ রুজি রুটির বরকত দান করবেন সময় ভাই বন্ধুগণ তাহলে ইস্তেফার করলে রুটি রুজির বরকত হয় সম্পদে আপনার বরকত হয় সন্তানে বরকত হয় পরিবারে বরকত হয় অতএব ইস্তেকফার বেশি বেশি করতে থাকতে হবে সাল্লাম বলছেন মাল্লাজিম আল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেকফারকে ধরে রাখবে সবসময় নিয়মিত ইস্তেকফার করবে যার মিন হুমকুল্লি দুই তিন মাখরাজা সকল কঠিন মুহূর্ত থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা তাকে পথ দেখাই দিবেন ও কুল্লে হাম্মিন অমিন কুল্লে হাম্মিন ফারাজা সকল পরিশানি থেকে আল্লাহ তালা তার জন্য প্রশস্ততার পথ দেখাই দিবেন যদি সে ইস্তেকফার কে ধরে রাখে এক দুবার পড়া না নিয়মিত পড়তে থাকে ধরে রাখে অতএব বরকতের জন্য বিশেষ ইস্তেগফার করতে হবে দশ নম্বর বরকতের চাবি হলো ভাই পরিপূর্ণ সালামের ব্যাপক পরিমাণে প্রচলন ঘটাতে হবে দিতে হবে সালামের পরিপূর্ণ রূপ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এখানে আমরা সবাই জানি দোয়া করা হয় আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আল্লাহ রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত নাজিল হোক আপনার প্রতি তাহলে আপনি যখন কারো প্রতি সালাম দিচ্ছেন পূর্ণাঙ্গ সালাম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ ওবারাকাতহ তার মানে আপনি কেমন যেন তার জন্য বরকতের দোয়া করছেন শান্তির দোয়া করছেন আর হাদিসে আসছে কোন মুসলিমের জন্য যদি আপনি বরকতের দোয়া করেন বা যে কোনো দোয়া করেন তো ফেরেস্টা আপনার জন্য দোয়া করে আল্লাহ এই বান্দাকেও আপনি দান করেন তাছাড়া যাকে সালাম দিবেন তিনিও জবাব দিবেন আপনি যেহেতু আবার একাত পর্যন্ত করবেন তার জন্য উচিত হবে আবার পর্যন্ত দেওয়া সালাম যতটুকু দেওয়া হয় পরিপূর্ণ কমপক্ষে অতটুকু দিতে হয় অতএব যত বেশি সালাম দেওয়া হবে তত বেশি ফেরিস্তার আমার জন্য বরকতের দোয়া করবে আর যাকে সালাম দিচ্ছি তিনিও করবেন তাহলে সালামের প্রচলন ব্যাপক পরিমাণে যদি করতে পারি তাহলে আমাদের জীবনে কি আসবে ভাই বরকত নেমে আসবে আর আগেই বলেছি বরকতের অল্প বেবরকতের বহুর চাইতে উত্তম এবং শ্রেষ্ঠ আল্লাহ আমাদেরকে বরকতের সম্পদ দান করুক অধিক সম্পদ নয় বরকতের সম্পদ আল্লাহ তালা আমাদের বরকতের সন্তান দান করুক অধিক সন্তান নয় বরকতের সন্তান কল্যাণ যে সন্তানে আছে সেখানে অনেক বেশি হলো কিন্তু কল্যাণ তার ভিতরে নাই উপকারটা নাই তাহলে এই বেশি কোনো লাভ